তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
Hello friends, welcome back to my channel. আমি Riya। আজকের ব্লগটা একদম শুরু করে দিয়েছি। বিয়ে বাড়ি আজকে আছে আমাদের, সরস্বতী পুজোর দিন ছিল আমার মাসির বিয়ে, আর আজকে হলো রিসেপশন। রিসেপশনে আমি এরকম একটা সবুজ শাড়ি পরেছি, অন্ধকারের জন্য কেমন লাগছে। আমার মা পরেছে খয়েরি রঙের শাড়ি, আর আমার ছেলে পরেছে এইটা, এই যে এদিক করাই। আর বিয়ে বাড়িতে গিয়ে তো দেখতেই পারবে। আর আমরা বিয়ে বাড়ি যাবো হেঁটে হেঁটে, কারণ আমাদের গ্রামেই বিয়ে, মানে পাশের গ্রামে আমার মামা বাড়ি, আর আমাদের নিজের গ্রামে হলো বউ ভাত। তাই হেঁটে হেঁটে আমরা কন্যাযাত্রী যাব। এই যে আমাদের সব কন্যাযাত্রী এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, যে আমার মা, সবাই এখানে দাঁড়িয়ে সবাই।
ওই দেখো শসা,
তা আমি কার কাছে যাব? ভালো আছো মাসি? হ্যাঁ, কে এটা? তুই তাকে দেখেছিস? কে রে? কি হলো, অত বড় বড় তাকানোর কি আছে? চিনতে পারছিস না তোর মায়ের শাড়ি না এটা? এই যে আমার মেশো এখন তত্ত্ব ধরে ধরে ফোনে গল্প। হ্যাঁ ঠিক আছে, সবাই দাঁড়িয়ে রয়েছে। এই তো মনে হচ্ছে খিচুড়ি খাওয়ার লাইন দাঁড়িয়ে পড়েছে। তো এই যে সবাই আমরা এক জায়গায় হয়েছি, এখন আমরা যাব বরযাত্রীতে।
প্রিয়াঙ্কা চলে এসছে।
সবাই নেমে পড়েছে গাড়ি থেকে, এবার আমরা সবাই মিলে যাব। সানাই বেজে গেছে। এটা মাম্পি না?
হ্যাঁ, এই তো মাম্পিদের শ্বশুর বাড়ি এটা।
ওই অমিশা।
এই তত্ত্বগুলো কোথায় রাখবে জিজ্ঞেস করে দিয়ে রেখে দাও। হ্যাঁ, তত্ত্বগুলো কোথায় রাখবে জিজ্ঞাসা করে দিয়ে রেখে দাও। আমার মনে হচ্ছে ভেতরে। বাবলি জামাই ভালো আছো?
কিরে
এই তাকারে আমাদের দিকে।
খুব মিষ্টি লাগছে। ভালো আছিস তো? ভালো আছো?
বিয়ে পূজা সাজিয়েছে, ভালো সাজিয়েছে বল।
হ্যাঁ, ও সবাই যাচ্ছে তো পরপর। এ ভাই, ও ছেলেকে দেখবি। হ্যাঁ, এই যা, পড়ে যা, দাঁড়া।
আমি চলে যাবো কিন্তু।
মাসি দাও ওর মুখে দেখি।
সোনালির থেকে একটা নি।
নে নে, চেয়ে খাস।
আমরা তো বিয়েবাড়ি পৌঁছে গিয়েছি আর সবাই প্রচুর মজা করছে। আর আমি একটুখানি ভিডিও করে দেওয়ার জন্য কেউই নেই, ফ্রন্ট ক্যামেরা অন করে যেটুখানি সম্ভব সেটুখানি তোমাদেরকে দেখাচ্ছে। আর এখানে হলো আমাদের শশা দুধ খাওয়ার জন্য কান্নাকাটি করছিল, ওকে খাওয়াতে ওর মা যে ঘরটা ফুলশয্যার জন্য রাখা হয়েছিল সেই ঘরে আমরা এসেছিলাম। তো ভাবলাম এই যে ফুলশয্যার খাটটা সাজানো রয়েছে এটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর আমার মারা রয়েছে তার বোনের সঙ্গে ফটো সেশন করতে ব্যস্ত, তোমরা দেখতেই পাচ্ছ সেগুলো।
শাশুড়ি,
ভিডিও করছে, ফটো না।
এগুলো কি আমি নিয়ে ফটো তুলতে যাব? হাম্পা কি দিবি? বাবা, হাম্পার নাম শুনে মারতে গেলি? দিবি রে। কে ছোট বাচ্চা? তোমার চিকু দাদা কোথায়? তোমার চুকু দাদা, দাদা কোথায়? দাদা তুমি আসো না কেন? আমি তোমাকে চিমটি কাটি, এই তো চিমটি কেটেছি।
দেখো করছে, ও করবে সারা
কর।
ও কাশছে, ও কাশছে।
হ্যাঁ,
আমি কাশছি তো ও কাশছে।
ও এই আসল একটু কাশি বেরিয়ে গেছিল কিন্তু, বহুত বড়
না না দেখি দাঁড়া।
ঠ্যাঙাচ্ছে দেখো, দেখেছো? ঠ্যাঙানি দেবো, ঠ্যাঙানি, দেখেছো?
কি বলছিস? একদম দেখেছো তো? এই যে, ওরে বাবারে, হেসে দিল।
আমরা বিয়েবাড়ি বেশ দারুণ এনজয় করছি। আর এখানে আমার হাতটা উল্টে পাল্টে যাচ্ছিল, এই জন্য মা ওগুলোকে ঠিক করে দিল। আর এখানে হলো আমি আমার এক দিদাকে দিয়েছি যে তুমি আমাকে ভিডিওটা করে দাও, আমাকে ফটো তো তুলে অনেকেই দিচ্ছে কিন্তু ভিডিও করে কেউ দিচ্ছে না। আর এখানে সব দেখো আমরা পরিবারের সবাই বসে রয়েছি, তিশা, আমি, ছোটো বুড়ি মাসি, প্রথমে শশা, শশার মা, মানে সব মাসি মামারা ভাইরা বোনেরা সবাই মিলে এক জায়গায় বসে রয়েছি। তো এখানে শম্পা দিদাকে বলেছিল যে ছবি তুলে দিতে, তো ছবি তো হচ্ছে না, আমি বলেছি ভিডিও তুলে দিতে, তো সেই ভিডিওটাই তোলা হচ্ছে। আর বিয়েবাড়ি ফাঁকা ফাঁকাই হয়ে এসেছে, তার কারণ সবাই কিন্তু চলে যাচ্ছে কাছাকাছি বলে। আমরা ভাবলাম আমাদের তো বাড়ির একদম নাকের ডগায়, তো আমরা শেষ ফিনিশিংয়ে যাবো। এই জন্য নিজের মুখটাও একবার দেখিয়ে নিল যে দেখ আমি কিন্তু ভিডিও করেছি, আমাদের মুখটাও। আর এখানেও নতুন বউয়ের সাথে সাথেও ওরা সমস্ত কিছু ফটো ফটো তুলছে, সমস্ত কিছু করছে। আর এখানে হলো বর বউয়ের রোম্যান্টিক পোজে ফটো তোলা হচ্ছে। তো ভালো সুন্দর সুন্দর পোজগুলো দিচ্ছিল, দেখো আমার তো ভীষণ ভালো লাগছে যে কি সুন্দর একটা পোজ দিচ্ছিল। আর বউ দেখতে কেমন হয়েছে বা কি সুন্দর সাজানো হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমার ওই কমেন্ট পড়তে ভীষণই ভালো লাগে। তো অনেকক্ষণ এইটা ওই যে ছেলেটাকে একটু খোঁচা মারলো, ওইটা হলো ছেলের বৌদি। যেহেতু হয় যে বৌদিরা দেওরদের একটুখানি ইয়ার্কি ঠাট্টা করবে, এরকমই পোজ দেওয়াতে সবাই ইয়ার্কি মারে, এরকমই করছিল বলে ওদের ওই পোজটা ঠিকঠাকভাবে হয়নি, আবার সেম পোজে দাঁড় করিয়েছে। এই লুকটাতে ভীষণ ভালো লাগছে। তো অনেকে না অনেক কথাগুলো বলছে, সেগুলো শোনাতে পারছি না, যদিও এই ভিডিওটা আমার মনে হয় কপিরাইটই আসবে, তার কারণ আমি অনেকগুলো গান দিয়েছি, অনেক জায়গায় মিউজিক ফিউজিক আর কাটিনি, যে দূর ঠিক আছে যা আসবে আসবে একটা ভিডিওতে, আর আমরা ছোট ক্রিয়েটাররা কত আর ইনকাম করি। আর এখানে সবাই মিলে ফটো তুলছে, যতই বিয়েবাড়িতে ফটো তোলা হোক আর যাই হোক, অ্যালবাম করতে গিয়ে শেষে এই সমস্ত ফটো বাদ চলে যায়, ওই জন্য না আমার বিয়েবাড়িতে গিয়ে ফটো তুলতে ভালো লাগে না। আর প্রায় 11টা মতন বাজে, আমি চিকু তিশা খেতে বসে পড়েছি। এই যে আমার ছেলে পড়তেও শুরু করে দিয়েছে মেনু কার্ড, এখন আবার নতুন স্টাইল হয়েছে যে ও মেনু কার্ড পড়ে, তোমাদের মেনু কার্ডটাই দেখাতে পারলাম, আর অন্য কোনো কিছুই আমি খাবার দাবার কিচ্ছু দেখাইনি, কারণ সবার লাস্টে কিন্তু আমরাই খেতে বসেছি। আর যতক্ষণ না খাবার দিচ্ছে ততক্ষণ আমি আর আমার ছেলে একটু রিল বানিয়ে নিচ্ছিলাম। এই রিলগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে আমার ইনস্টাগ্রাম আইডিতে ফলো করতে পারো, রিয়া অধিকারী 83। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে।